প্রতিটা নবীকে মহান রব্বে কারিম এত বড় বড় পরীক্ষা করেছেন, প্রত্যেকটা নবী পরীক্ষার সম্মুখীন হয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান রব্বে কারিম তাকেও পরীক্ষার সম্মুখীন করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে কোনো সন্তান নাই, নিঃসন্তান ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের 86 বছর বয়স হয়ে গেল। মহান রব্বে কারিমের দরবারে কেঁদে কেঁদে বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব্বে কারিম আল্লাহ, আমাকে একটা আপনি নেক সন্তান দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান রব্বে কারিমের দরবারে হাউমাউ করে কান্না করে বলেন, মালিক, আমাকে আপনি একটা নেক সন্তান দান করেন। আল্লাহ তাআলার দরবারে সর্ব অবস্থায় দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই বলে বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতেন, দোয়া করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুসংবাদ দিয়ে দেন, ইব্রাহিম, আর তোমার কাঁদতে হবে না, টেনশন নাই, চিন্তা করতে হবে না। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে দিয়ে দিলেন। যখন হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভূমিষ্ঠ হয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখালেন। তখন ইসমাইলের বয়স 6 বা 7 বছর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইব্রাহিম নবীকে, হে ইব্রাহিম, তোমার সবচেয়ে আদরের মহাব্বতের যেই বস্তুটা আছে, যেই জিনিসটা আছে, তুমি এটা আমার পথে তুমি কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আমার ভালোবাসার বস্তুটাকে কুরবানি করে দেওয়ার জন্য। সর্বপ্রথম যেদিন স্বপ্নে দেখলেন, ওই দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 উট আল্লাহ তাআলার রাস্তায় তিনি কুরবানি করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে কোনো উট চান নাই, কোনো জীবজন্তু চান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চেয়েছেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার পথে কুরবানি করে দেওয়ার জন্য। তারপর দ্বিতীয় দিন আবার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখাইলেন, ইব্রাহিম, তুমি তোমার মূল্যবান, তোমার দামি সম্পদ যে বস্তুটা আছে, তুমি এটাকে কুরবানি করে দাও। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরের দিন আবার 100 উটকে জবাই করে দিলেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় দিন যখন স্বপ্নে দেখাইলেন, তৃতীয় দিনও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না, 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 এটা কোনোদিন হতে পারে না। মহান রব্বে কারিম আমার কাছ থেকে যেই কুরবানিটা চেয়েছেন সেটা হলো আমার আদরের সবচেয়ে বেশি দামি মূল্যবান সম্পদের মধ্য থেকে একটা হলো হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, তুমি তাকে কুরবানি করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আমার বিবি, তুমি তোমার সন্তান ইসমাইলকে তুমি সাজুগুজু করে দাও, তাকে আমি নিয়ে ঘুরতে বের হব। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে গুছগাছ করে সাজিয়ে গুজিয়ে দিয়ে দিলাম বাবার সাথে ঘোরার জন্য। মা তো জানে না যে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করা হবে, আল্লাহ তাআলার পথে বিলীন করে দেওয়া হবে। শয়তান ধোঁকা দিলেন পথিমধ্যে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ও হাজরা, তুমি শুনে রাখো, তোমার আদরের দুলালি সন্তানটা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করার জন্য নিয়েছে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একজন প্রতিষ্ঠিত বাবা, নেককার বাবা কোনোদিন তার সন্তানকে জবাই করতে পারে না। শয়তান হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কোনো আশ্রয় পান নাই, চলে গেলেন আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে ছুটলেন। মুরব্বী একটা বেশ ধরে পিছনের দিকে ইসমাইলকে ডাক দেন, ইসমাইল, তুমি কি জানো তোমার বাবা তোমাকে আজকে জবাই করে ফেলবে, তোমার বাবা তোমাকে আজকে জবাই করে ফেলবে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানতে নারাজ, না না, কোনোদিন আমার বাবা আমাকে জবাই করতে পারে না। এই বলে বলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতে শুরু করলেন। যখন কিছুক্ষণ সামনে গেলেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, সন্তান আমার, তুমি শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে এলান দেওয়া হয়েছে, এলহাম জানানো হয়েছে, তোমাকে আল্লাহ তাআলার পথে তোমাকে জবাই করার দেওয়ার জন্য, কুরবানি করে দেওয়ার জন্য। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বাবা, আমার মনে কোনো আশা নাই, আমার মনে কোনো চাওয়া পাওয়া নাই, আমার মনে একটাই চাওয়া পাওয়া হয়েছে, সেটা হলো মহান রব্বে কারিম যদি চায় যে আমাকে হত্যা করার দ্বারা, আমাকে জবাই করার দ্বারা আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে, ও বাবা, আমার মনে কোনো কষ্ট নাই, আমি নির্দ্বিধায় আমি রাজি হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কৌশলগুলো শিখিয়ে দিলেন।
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজি হয়ে গেলেন। বাবাকে একটা শর্ত দিলেন, বাবা আমার, আপনাকে আমি একটা ওসিয়ত করে যাই, আমাকে যখন আপনি জবাই করে ফেলবেন তখন আমার হাত পা গুলাকে আপনি বেঁধে ফেলবেন। কি জন্য? একজন বাবা কোনোদিন সন্তানকে জবাই করতে পারে না। আর দ্বিতীয় নাম্বার কথা হলো যে আপনি আমাকে উপরের দিকে চেহারাটা দিবেন না, আমাকে উবুত করে শুয়ে আপনি জবাই করে ফেলবেন। যখন আপনার চেহারা আমার চেহারার দিকে পড়বে, আপনি মায়ায় জর্জরিত হয়ে মহান রব্বে কারিমের হুকুমকে আপনি লঙ্ঘন করে ফেলবেন।